আমাকে কি সারা জীবন এখানে কলমি ফুল হয়েই থাকতে হবে? কোনোদিন কি আর মায়ের কাছে যেতে পারবো না আমি? এই বনে আমার সাথে কথা বলার মতো কেউ নেই। বাহ, ওই পাখিটা কি সুন্দর দেখতে! এ কি, ওর পিছনে যে একটা সাপ ওত পেতে আছে ওকে শিকার করার জন্য। এখনই পাখিটাকে আমাকে সাবধান করতে হবে। ও মিষ্টি পাখি, শুনছো? বলছি বাঁচতে চাইলে এক্ষুনি ওখান থেকে পালাও। তোমার পিছে যে একটা বিষধর সাপ ওত পেতে আছে তোমাকে শিকার করার জন্য।
কলমিলতার কথা শুনে পাখিটা তখনই সেখান থেকে উড়ে গিয়ে পাশের এক গাছে বসলো, আর সাপটা পাখিটাকে ধরতে পারল না। তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাপের হাত থেকে রক্ষা করার জন্য। কে তুমি উপকারী বন্ধু?
আমি কলমিলতা, এই বনেই আমার বাস। কেউ আমার সামনে বিপদে পড়লে তাকে সাহায্য করাই তো আমার কাজ, এটা তো আমার দায়িত্ব। তাই আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করো না বন্ধু।
বাহ, তুমি কি সুন্দর জ্ঞানী মানুষদের মতো করে কথা বললে। তবে একটা কলমি গাছও যে কথা বলতে পারে তা আমার জানা ছিল না।
বন্ধু পাখি, মানুষ রূপে আমার জন্ম হয়েছিল, তবে ভাগ্যের এক নির্মম পরিহাসে আজ আমি কলমি গাছ হয়ে জীবন কাটাচ্ছি।
এসব তুমি কি বলছো? তাহলে তো তোমার অনেক দুঃখ বন্ধু।
তার বলতে, তবে এটাই যে আমার ভাগ্য।
দুঃখ করো না কলমিলতা, আজ থেকে আমরা দুজন বন্ধু। তুমি তোমার সব দুঃখের কথা আমাকে খুলে বলতে পারো, তাহলে তোমার কষ্টটা কিছুটা হালকা হবে।
তাহলে শোনো, আমার বাবা মায়ের ছিল সুখের সংসার, তবে আমার দাদি আমার মাকে বেশি দিন সুখে থাকতে দেয়নি। সে ছিল ভীষণ লোভী।
কত করে চেয়েছিলাম ছেলেটাকে আমার ওই বড়লোক বান্ধবীর মেয়ের সাথে বিয়ে দেব আর অনেক টাকা পয়সা হাতাবো, কিন্তু থেকে যেন ওই অলক্ষীটা আমার ছেলেটার ঘাড়ে চেপে বসলো। এরপর থেকে ছেলেটা একদমই বউয়ের ভক্ত হয়ে গিয়েছে। সোজা পথে কাজ না হলে কি করতে হবে আমারও তা জানা আছে। এক্ষুনি আমি কবিরাজের বাড়িতে যাব। কবিরাজ বাবা, আমাকে বিপদ থেকে বাঁচান, বড় বিপদে আছি।
আমাকে সব ঘটনা খুলে বল, নয়তো কিভাবে তোকে সাহায্য করব।
আমার ছেলেকে আমি আমার হাতের মুঠোয় রাখতে চাই। আমি চাই ও আমার সব কথা মেনে চলুক। এর জন্যই আপনার সাহায্য লাগবে আমার।
ঠিক আছে, এই নে, এই বোতলে পানি পড়া আছে, এটা তোর ছেলেকে খাবারের সাথে মিশিয়ে খাইয়ে দিবি, তাতেই কাজ হয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে। এখানে আপনার বকশিসটা রেখে গেলাম। রতনের দুপুরের খাবারের সময় তো হয়ে গেছে, যাই খাবারের সাথে পানি পড়াটা মিশিয়ে রতনকে খাবারটা দিয়ে আসি। বাবা রতন, এই নে, তোর জন্য আমি দুপুরের খাবার নিয়ে এসেছি, তাড়াতাড়ি খা দেখি।
মা, আপনি আজ হঠাৎ খাবার আনতে গেলেন কেন কষ্ট করে? আমি তো এক্ষুনি যাচ্ছিলাম।
কেন, আমি কি আমার ছেলেকে খাবার এনে খাওয়াতে পারি না একদিন? নাকি তুমি আমাকে ছেলের থেকে দূরে সরিয়ে রাখতে চাও শুনি?
না মা, রত্না ঠিক ওভাবে কথাটা বলেনি, তুমি ওকে অযথাই ভুল বুঝছো।
থাক থাক, তোকে আর বউয়ের হয়ে পক্ষ নিতে হবে না। একবার খা, তারপরে এমনিতেই আমার হাতে চলে আসবি।
এরপরে কি হলো কলমিলতা?
এরপর বাবা দাদির পড়া পানি খেয়ে তার বশ হয়ে যায়। ও তার কথা মতো তার বড়লোক বান্ধবীর মেয়েকে বিয়ে করে ঘরে আনে। কিন্তু আমার সৎমা আমার মাকে একদমই পছন্দ করতো না। এর কিছুদিন পরেই আমার জন্ম হয়।
কে কোথায় আছো দেখে যাও, বড় বউয়ের একটা ফুটফুটে কন্যা সন্তান হয়েছে। এই যে ছোট বউ, তোমার শাশুড়িকে ডাকো, তার হাতে তার নাতিকে তুলে দে।
কই দেখি, এত সুন্দর ফুটফুটে মেয়ে। না না, এই সন্তানের মুখ দেখলে তো আমার বর বড় বউকে আর এই সন্তানকে বেশি ভালোবাসবে, তাতে আমার প্রতি তার ভালোবাসা কমে যাবে। এ আমি কিছুতেই হতে দেব না। দাইমা, আপনাকে আমাকে একটু সাহায্য করতে হবে।
কি সাহায্য লাগবে বলো?
এই মেয়েকে জীবিত কবর দিতে হবে, ওকে কিছুতেই বাঁচিয়ে রাখা চলবে না।
না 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 না, এ যে বড় অন্যায় কাজ, এ আমি করতে পারবো না।
জানতাম আপনি রাজি হবেন না। এই সব টাকাগুলো আপনার, বলুন এবার রাজি কি না?
এত টাকা আমি তো কোনোদিনও দেখিনি। হ্যাঁ, আমি রাজি। বলো এখন কি করতে হবে আমাকে?
ওই মেয়েকে নিয়ে আমার সাথে জঙ্গলের দিকে চলেন। কাজটা সেখানেই সারতে হবে, যাতে কেউ টের না পায়।
এরপর তারা আমাকে জীবিত কবর দিয়ে একটা কলমি গাছের ডাল পুঁতে দিয়ে যায় কবরের উপরে। সেই থেকে আমি কলমি গাছ হয়ে বেঁচে আছি বন্ধু।
কি ভয়ঙ্কর! সত্যি তোমার অনেক দুঃখ কলমিলতা।
জানো, আমার কোনো দুঃখ থাকতো না যদি মায়ের একটু খোঁজ জানতে পারতাম। মাকে খুব মনে পড়ে। তুমি কি আমার মা বাবার একটু খবর এনে দিতে পারো?
হ্যাঁ, কেন নয়, আমি এক্ষুনি গিয়ে তোমার বাবা মার খবর এনে দিব। তুমি তোমার বাড়ির ঠিকানাটা আমাকে বলো, আমি এক্ষুনি যাচ্ছি। এরপর কলমিলতা পাখিকে তার বাড়ির ঠিকানা বলে দিল এবং তারপরে পাখি তখনই কলমিলতার বাবা মার খবর আনতে তার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল।
যাই, মাচা থেকে একটু কুমড়ো শাক কেটে নিয়ে আসি। ওগো, আমার কি পোড়া কপাল দেখো, একটা মেয়ে সন্তান জন্ম দিলাম, তবে তার মুখখানাও দেখতে পেলাম না। আমার মন কি বলে জানো, আমার মেয়ে এখনো বেঁচে আছে।
আহ বড় বউ, কি শুরু করে দিলে? সে আঠারো বছর আগের কথা, তুমি কি সে দুঃখ এখনো ভুলতে পারছো না? তুমি তো দেখতেই পাচ্ছ ছোট বউয়ের একটা মেয়ে আছে, তাকে তো তুমি নিজের মেয়ে বলে ভাবতে পারো নাকি?
ও, তাহলে এরাই কলমিলতার বাবা মা। আর কলমিলতার সৎ মায়েরও একটা কন্যা সন্তান আছে। আচ্ছা, তাহলে তো কলমিলতার একটা ছোট বোন আছে বলতে হবে। যাই হোক, এক্ষুনি গিয়ে কলমিলতাকে খবরটা দিতে হবে। কলমিলতা? কে এই কলমিলতা? পাখিটা কেন বড় বউকে কলমিলতার মা বলছে? আর এই পাখিটা বা কে? তার হয়ে সে খবর নিতে এসেছে। এ সব কিছুই আমাকে জানতে হবে। যাই, পাখিটার পিছু নিয়ে দেখি ও কোথায় যায়।
তুমি এসে পড়েছো বন্ধু পাখি? আমি কখন থেকে একা একা বসে তোমার জন্য অপেক্ষা করছি।
আরে, এই একটা কলমি গাছ কিভাবে কথা বলছে? আর এটা তো সেই জায়গা যেখানে আমি বড় বউর মেয়েকে জীবিত কবর দিয়েছিলাম। কিন্তু ও কি কলমি গাছ হয়ে বেঁচে আছে? না না না, এটা কিভাবে সম্ভব? আমাকে সব কথা জানতেই হবে। কলমিলতা, তোমার বাবা মায়ের খবর নিয়ে এসেছি আমি। তোমার মা এখনো তোমার জন্য অনেক মন খারাপ করে। আর জানো তো, তোমার সৎ মায়ের একটা কন্যা সন্তান হয়েছে।
আজ আমার অনেক আনন্দ হচ্ছে। তুমি সত্যি আমার খুব উপকার করলে বন্ধু পাখি।
ও, যেটা ভেবেছিলাম তার মানে সেটাই ঠিক। এটা বড় বউয়ের মেয়ে কলমিলতা। না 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 না, এটা কিছুতেই হতে দিতে পারি না আমি। ওকে যেভাবেই হোক আমার শেষ করতে হবে। আমাকে যেভাবেই হোক একটা ব্যবস্থা করতে হবে, নয়তো একদিন আমারই সব ঘটনা ফাঁস হয়ে যেতে পারে।
জানো বন্ধু পাখি, আজ তোমার মুখ থেকে বাবা মায়ের কথা শুনে খুব দেখতে মন চাচ্ছে ওদেরকে সামনে থেকে। কিন্তু আমার কি আর সে ভাগ্য আছে বলো? আমার জীবন তো কলমি গাছ হয়েই কেটে যাবে। আমার আর কোনোদিনও ওদের সামনে থেকে দেখার সৌভাগ্য হবে না।
তুমি একদম চিন্তা করো না কলমিলতা, তোমাকে মানুষ রূপে ফেরানোর জন্য একটা উপায় ঠিকই পাওয়া যাবে। আমি কালই এই বিষয়ে আমার কবিরাজ বাবার সাথে কথা বলবো।
কবিরাজ বাবা, সে আবার কে?
তাহলে শোনো, আমি যখন খুব ছোট ছিলাম আমার মাকে এক শিকারী শিকার করে নিয়ে যাচ্ছিল। এরপর আমাকে অসহায় অবস্থায় দেখে এক কবিরাজ বাবা আমাকে সেখান থেকে কুড়িয়ে নিয়ে যায় তার কাছে। এরপর সে আমাকে লালন পালন করে বড় করে। এতদিন আমি ওনার আশ্রয়েই ছিলাম, সে তার কাছেই আমাকে রেখেছিল। কিন্তু এখন আমি নিজের মতো করে জীবন কাটাতে চাই, তাই আমি বনে বনে ঘুরে বেড়াই এখন।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব উপকারী বন্ধু পাখি, তা আমার জানা নেই।
ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করো না বন্ধু, বিপদে কারো উপকার করা এটাই যে আমার দায়িত্ব।
আমার কথাই আমাকে ফিরিয়ে দেয়া হচ্ছে বুঝি? খুব পাজি হয়েছ তো দেখছি।
<laughs> কলমিলতা, আমি আমার কবিরাজ বাবার কাছে যাচ্ছি তোমার মুক্তির উপায় জানার জন্য। আর বেশি দিন তোমাকে এই কলমি গাছ হয়ে জীবন কাটাতে হবে না। আমি যাচ্ছি।
ঠিক আছে বন্ধু, তুমি কিন্তু সাবধানে যাবে আর তাড়াতাড়ি করে ফিরে আসবে। জানোই তো আমার সাথে এ বনে কথা বলার মতো কেউ নেই।
ঠিক আছে কলমিলতা, আমি যত দ্রুত সম্ভব ফিরে আসার চেষ্টা করব। আমি তাহলে এখন গেলাম, তুমি সাবধানে থেকো। এরপর পাখি কবিরাজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। এদিকে সূর্যনগরে বাস করত এক জমিদার পরিবার। এই হলো জমিদার পুত্র সূর্য, যে ছিল ভীষণ ভ্রমণ বিলাসী।
এই তো বাবা, ভালোই হলো তোমার সাথে দেখা হয়ে গেল। তুমি তো জানোই ভ্রমণ করতে আমি কত পছন্দ করি। বলতে পারো ভ্রমণ করাই আমার একটা শখ। এবার আমি মন স্থির করেছি সুন্দরপুর জঙ্গল ভ্রমণে যাব। তার উদ্দেশ্যেই আমি এখন যাত্রা করতে যাচ্ছি।
আমি আমার একমাত্র পুত্রের জীবনের ঝুঁকি একদম মেনে নিতে পারবো না। তুমি যে একমাত্র এই সূর্যনগর জমিদারির একমাত্র যোগ্য উত্তরসূরি। তোমার অন্য কোনো আবদার থাকলে বলো, আমি তা পূরণ করব।
না বাবা, আমি জঙ্গল ভ্রমণে যাবই। তুমি তো জানোই আমি যে বিষয়ে একবার মন স্থির করি আমি সেখান থেকে একদম পিছপা হই না। তাছাড়া এতটুক ঝুঁকি যদি আমি নিতে না জানি তাহলে কিভাবে এই বিশাল জমিদারির দায়িত্ব নেব? কিভাবে আমি এই নগরকে শত্রুর থেকে বিপদমুক্ত করব?
ঠিক আছে, আমি রাজি তোমার কথায়। তবে তার পরিবর্তে আমাকে একটা কথা দিতে হবে তোমাকে। তুমি সুন্দরপুর জঙ্গল ভ্রমণ শেষে তুমি বিয়েতে সম্মতি দেবে ও পাশাপাশি এ জমিদারির দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে শুরু করবে। বলো, তুমি রাজি কিনা?
বিয়ে? বাবা, তুমি তো জানোই সংসার, বিয়ে এগুলোতে আমি একদমই আগ্রহী নই। তাই এ বিষয়ে আমি তোমাকে কোনো কথা দিতে পারছি না। আমি গেলাম, আমার দেরি হচ্ছে।
দাঁড়াও সূর্য, যেও না, আমার কথাটা একবার শোনো, শুনে যাও। দাঁড়াও। জানি না কেন ছেলেটা এমন অবাধ্য হয়ে গেল।
এরপর জমিদার পুত্র সূর্য তার প্রিয় ঘোড়া দিগরাজকে নিয়ে জঙ্গল ভ্রমণে বেরিয়ে পড়ল।
মনে হচ্ছে জঙ্গলে পৌঁছে গেছি। বাহ, বনটা কাছ থেকে আরো বেশি সুন্দর যেমনটা দূর থেকে ভেবেছিলাম। সারা জীবন যদি এমন প্রকৃতির বুকে জীবনটা কাটিয়ে দিতে পারতাম, কতই না ভালো হতো। এ বনে তেমন কোনো হিংস্র জন্তুও চোখে পড়লো না। বাবা অযথাই আমাকে নিয়ে চিন্তা করছিল। <laughs>
সূর্য একথা বলতে বলতে হঠাৎ একটা সাপ তার পিছে থেকে তাকে ছোবল দেওয়ার জন্য ওত পেতে থাকে আর তা কলমিলতার চোখে পড়ে যায়।
আরে, এ একটা সাপ যে ওই মানুষটার পিছা ওত পেতে আছে, যে কোনো মুহূর্তে ছোবল দিতে পারে। আমাকে এক্ষুনি ওনাকে সাবধান করতে হবে। ও পরদেশি কুমার, সাবধান হও, বাঁচতে চাইলে এখনই এখান থেকে পালাও। একটা বিষধর সাপ যে তোমার পিছে ওত পেতে আছে, যে কোনো মুহূর্তেই তোমাকে ছোবল দিতে পারে।
এরপর সূর্য কলমিলতার কথা শুনে পিছন ফিরে তাকায় ও তলোয়ার দিয়ে সাপটাকে ভয় দেখায় ও সাপটা ভয়ে সেখান থেকে দ্রুত পালিয়ে যায়।
যাক, এখন তুমি বিপদমুক্ত। এ বন তোমার জন্য একদমই নিরাপদ নয়। যদি নিজের ভালো চাও তবে এখনই এই স্থান ত্যাগ করো।
কে তুমি? আমার এত বড় উপকার করলে, আমি তোমাকে দেখতে পারছি না কেন? আমার সামনে আসো বলছি, আমাকে দেখা দাও। আমি তোমার এই উপকারের প্রতিদান দিতে চাই।
হা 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 হা। প্রতিদান? তুমি আমাকে কি প্রতিদান দিতে চাও শুনি?
তুমি হয়তো আমার পরিচয় জানলে চমকে যাবে। আমি হলাম সূর্যনগরের জমিদার পুত্র সূর্য। আমার কাছে ধন দৌলত ক্ষমতা কোনো কিছুই অভাব নেই। বলো, তুমি প্রতিদান স্বরূপ কি নিতে চাও? আমি তোমাকে তাই দেব।
হা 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 হা। ধন দৌলত? ধন দৌলত আমার কাছে এগুলো মূল্যহীন। তুমি কি এসব ধন দৌলত ও ক্ষমতা দিয়ে উপকারের পরিমাপ করতে চাও, অহংকারী জমিদার পুত্র? আমি তোমার কাছে কোনো প্রতিদান চাই না। আমি কোনো প্রতিদান পাওয়ার আশায় তোমাকে সাহায্য করিনি। কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করাই আমার কাজ। তুমি এখন এখান থেকে যেতে পারো।
ঠিক আছে, আমার ভুল হয়েছে। তবে তুমি কে? নিজেকে কেন আড়াল করে রেখেছো? সামনে আসো, দেখা দাও বলছি।
আমি তোমার মতো অহংকারীকে দেখা দিতে চাই না। তুমি এখন এখান থেকে যেতে পারো। এ বন তোমার জন্য নিরাপদ নয়। আর কখনো এখানে দ্বিতীয়বার ফিরে এসো না।
বললাম তো ভুল হয়েছে, আমাকে ক্ষমা করো। দয়া করে আর অহংকারী বলো না। আমাকে একবার দেখা দাও। তুমি আমার উপকার করেছো, আমি তোমাকে দেখতে চাই।
আমি তোমাকে দেখা দিতে পারবো না পরদেশী কুমার, আমাকে ক্ষমা করো। আর যদি নিজের ভালো চাও এখনই এ বন ত্যাগ করো।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, আমি এবারের মতো চলে যাচ্ছি। কারণ তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, তাই আমি তোমার কথা অমান্য করব না। তবে আমি আবারও আসব, এই বলে গেলাম। তখন কিন্তু আমি তোমার দেখা না নিয়ে যাব না। ভালো থেকো।
আমার কি আর সে কপাল আছে যে আমি কারো সামনে গিয়ে দেখা দেব? আমারও তো মন চায় মানুষ রূপে সবার সামনে গিয়ে দাঁড়াতে।
কবিরাজ বাবা, আমাকে একটা সাহায্য করতে হবে আপনার।
কিরে, এতদিন পর বাবার কথা মনে পড়ল? বনে মুক্ত জীবন ভালোই উপভোগ করছিস মনে হয়। আচ্ছা, তোর কি সাহায্য লাগবে বল আমাকে।
এরপর পাখি কলমিলতার বিষয়ে সব কথা কবিরাজকে খুলে বলতে থাকে।
সবই তো বুঝলাম, তবে সমস্যাটা জটিল। দাঁড়া, দেখছি কি করা যায়। হুম, একটা উপায় আছে। এই নে, এখানে জাদুর নির্যাস আছে। এটা সাত দিন ওই কলমি গাছে ছিটিয়ে দিবি, তাতেও মানুষও ফিরে পাবে।
ধন্যবাদ আপনাকে কবিরাজ বাবা। তাহলে আমি এখন আসি, কলমিলতা আমার জন্য হয়তো অপেক্ষা করছে। কলমিলতা, এই দেখো আমি চলে এসেছি। তোমার মানুষরূপ ফিরে পাওয়ার একটা ব্যবস্থা ঠিকই করে ফেলেছি। এই দেখো, এখানে জাদু নির্যাস আছে। এটা আগামী সাত দিন ব্যবহার করলে তুমি কলমি গাছ থেকে মুক্তি পাবে ও মানুষরূপ ফিরে পাবে। তুমি খুশি তো?
তুমি যে আমার কত বড় উপকার করলে বন্ধু পাখি, তা আমি কোনোদিনও ভুলবো না।
আমিও চাই তুমি যেন আমাকে ভুলে না যাও। তুমি মানুষরূপ ফিরে পাওয়ার পরেও আমি কিন্তু তোমার সাথেই থাকতে চাই, এটাই আমার আবদার।
অবশ্যই বন্ধু, আমিও চাই সারা জীবন এমন একটা উপকারী বন্ধুকে পাশে রাখতে।
একটা বিষয় কিছুতেই আমি হিসাব মেলাতে পারছি না। আমাকে সাহায্য করে নিজেকে সে কেন আড়াল করে রাখতে চায়? এতে সে কি প্রমাণ করতে চায়? সে আমার চেয়েও বেশি ক্ষমতাশালী, যে কিনা সূর্যনগরের রাজপুত্র সূর্যর প্রতিদানকে অস্বীকার করে। যেভাবেই হোক তার পরিচয় আমার জানতেই হবে। কালই আমি সুন্দরপুর জঙ্গলে আবার যাব। আমাকে যে যেতেই হবে।
জমিদার পুত্র তার কথা মতো পরদিন সকালে তার ঘোড়াকে নিয়ে আবার সুন্দরপুর জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল।
এই তো পৌঁছে গেছি সেই জায়গায় যেখান থেকে সেই কণ্ঠস্বরটা ভেসে আসছিল।
বন্ধু পাখি, আমি কি সত্যি এ জাদু নির্যাসের গুণে নিজের মানুষও ফিরে পাবো?
এ এই তো সেই কণ্ঠের স্বরটা আবারও ভেসে আসলো। এ কি, এ কণ্ঠে তো একটা কলমি গাছ কথা বলছে। কিন্তু এটা কি করে সম্ভব? একটা কলমি গাছ কিভাবে মানুষের মতো করে কথা বলছে? এর পিছনে সব ঘটনাই আমাকে জানতে হবে।
হ্যাঁ কলমিলতা, এই জাদু নির্দেশের গুণে তুমি আবার তোমার মানুষরূপ ফিরে পাবে। কবিরাজ বাবা তো এমনটাই বলল।
ও, তার মানে কি সে কলমি গাছ হয়ে অভিশপ্ত জীবন কাটাচ্ছে? তাই সে নিজেকে আড়াল করে রেখেছিল আমার থেকে। আমি অযথাই তার সম্পর্কে কত ভুলভাল ভাবছিলাম। আমি ওর বিপদে ওকে সাহায্য করতে চাই, ওকে সাহায্য করে প্রতিদান পূরণ করতে চাই। যাই, এখনই ওর দিকে গিয়ে সাহায্যের হাত বাড়াতে হবে আমার। কলমিলতা, আমি বলেছিলাম আমি আবারও আসব, দেখো ঠিক চলেও এলাম। তুমি এবার নিজেকে আমার থেকে আড়াল করতে পারলে না। আমি তোমাকে তোমার এই বিপদ থেকে সাহায্য করতে চাই।
এ কি, তুমি কি করে আমার নাম জানলে? আর এত কিছু আমার সম্পর্কে কিভাবে জানলে?
আমি আড়াল থেকে তোমাদের সব কথা শুনে ফেলেছি। দয়া করে তোমার এই বিপদে আমাকে তোমার পাশে থাকতে দাও। তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, তার বদলে আমিও তোমার বিপদে সাহায্য করে এ ঋণ শোধ করতে চাই।
আমার তোমার সাহায্যের কোনো প্রয়োজন নেই, তুমি এখন এখান থেকে যেতে পারো। তোমার মতো অহংকারী জমিদার পুত্র থেকে কোনো সাহায্য আমি নিতে চাই না।
কেন তুমি আমার সাহায্য নিতে চাইছো না? তুমি কি নিজেকে আমার থেকে অনেক বেশি ক্ষমতাশালী মনে করো? তাহলে আমাকে কেন সাহায্য করেছিলে? উত্তর দাও।
হতে পারে তুমি জমিদার পুত্র ও অনেক ধনরত্ন ও ক্ষমতার মালিক, তবে আমার কাছে এগুলো মূল্যহীন। তুমি শুধু প্রতিদান দেওয়ার জন্যই আমাকে সাহায্য করতে চাও, কিন্তু আমি তোমার থেকে কোনো প্রতিদান পাওয়ার আশায় তোমাকে সাহায্য করিনি। যে কথায় কথায় টাকার অহংকার দেখায় তাকে আমি কি করে বিশ্বাস করব? তুমি যে সব টাকা দিয়েই পূরণ করতে চাও।
তুমি আমার চোখ খুলে দিয়েছ কলমিলতা। অর্থ আর অহংকারে আমি মনুষ্যত্ব হারিয়ে ফেলেছিলাম। বলো, কি করলে তুমি আমাকে বিশ্বাস করবে? আমি তাই করব। তবে তোমার এই বিপদে আমি তোমার পাশে থাকতে চাই। তুমি আমাকে ফিরিয়ে দিও না।
কলমিলতা, জমিদার পুত্র যখন এত করে বলছে, ওকে তোমার ফিরিয়ে দেওয়া ঠিক হবে না। ও হয়তো সত্যিই তোমাকে সাহায্য করতে চায়। ও ওর নিজের ভুল বুঝতে পেরেছে।
ঠিক আছে, আমার বন্ধু পাখি যখন এত করে বলছে তাহলে তোমাকে একটা সুযোগ আমি দিতে পারি।
তবে তোমাকে আগে আমার বিশ্বাস অর্জন করতে হবে, তা না হলে তোমার সাহায্য আমি নিতে পারবো না। এবার তুমি ভেবে দেখো কি করবে।
ধন্যবাদ কলমিলতা, আমি যেভাবেই হোক তোমার বিশ্বাস অর্জন করব।
বন্ধুরা, সূর্য কি পারবে কলমিলতার বিশ্বাস অর্জন করতে? দেখতে চোখ রাখো পরবর্তী পর্বে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকো।